কিয়ামতের দিন বিশাল এক সমাবেশ হবে। প্রতিটি মানুষ অপেক্ষায় থাকবে জান্নাতের দরজা খুলবে কখন। হাদিসে এসেছে, যখন মানুষ অপেক্ষায় থাকবে কিয়ামতের দিন, তখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে জান্নাতের দরজায় আসবেন। তিনি দরজায় কড়া নাড়বেন এবং ভিতর থেকে ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালাম বলবেন, আপনি কে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, আমি মুহাম্মদ, আল্লাহর রাসূল। তখন ফেরেশতা বলবেন, আপনার জন্য এই জান্নাতের দরজা খোলার হুকুম হয়েছে এবং আপনি প্রথম ব্যক্তি যিনি জান্নাতে প্রথম প্রবেশ করার অধিকার রয়েছে। এটা ছিল এমন এক সম্মান যা দুনিয়ার কেউ কখনো পায়নি এবং আর কেউ কখনো পাবেও না। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের মধ্যে যারা আল্লাহকে ভয় করে চলেছে, যারা নামাজে অটল ছিল, যারা সত্যের পথে চলেছিল, তারা একে একে জান্নাতে প্রবেশ করবে। যদি চান তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মেনে চলুন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, সৎ পথে চলুন আর বেশি বেশি ইস্তেগফার করুন।